প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার প্রিয় মাতৃভূমি? কেমন আছে আমার পরিবার? কেমন আছে আমার পরিবারের সদস্যরা? আজ 1 কোটি 20 লক্ষ প্রবাসীর একটাই প্রশ্ন, কেমন আছে আমার দেশ, কেমন আছে আমার পরিবার? আপনারা জানেন, বিগত 3 দিন যাবৎ ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে আমরা না পাচ্ছি আমাদের পরিবারের খবর, না পাচ্ছি রাষ্ট্রের খবর। কেমন আছে আমার দেশ, কেমন আছে আমার পরিবার, আমরা জানতে পারতেছি না, কারণ ইন্টারনেট সংযোগ নাই। এমন তো অবস্থায় প্রায় 1 কোটি 20 লক্ষ বাংলাদেশি প্রবাসী অনেকটাই দুশ্চিন্তায় দিন যাপন, রাত্রি যাপন করতেছে। আমরা জানি যে আদালত থেকে রায় হয়েছে, 93% কোটা দেওয়া হয়েছে মেধাবীদের, 5% দেওয়া হয়েছে সংখ্যালঘুদের, মুক্তিযোদ্ধাদের, 1% সংখ্যালঘুদের, 1% প্রতিবন্ধীদের। এই কোটার বিপরীতে আবার ঢাকা ভার্সিটির ছাত্ররা স্লোগান দিয়েছে, কোটা দিয়ে করব কি, আমার শহীদ ভাই ফিরবে কি, তোর কোটা তুই নে, শহীদ ভাইদের ফিরিয়ে দে। এটা ছিল ঢাকা ভার্সিটির ছাত্রছাত্রীদের স্লোগান কোটা আদালতের রায়ের পরে। যাক, যাই হোক, আমরা চাচ্ছি ইন্টারনেট সংযোগটা প্রদান করা হোক। আমরা জানতে চাই, শুনতে চাই আমার দেশ কেমন আছে, জানতে চাই আমার পরিবারের সদস্যরা কেমন আছে, আমরা জানতে চাই। এবং আরেকটা বিষয় জানতে পারলাম বিবিসির বরাত দিয়ে যে কোটা সংস্কার আন্দোলনের যে সমন্বয়কারী ছিলেন নাহিদুল ইসলাম, ওনাকে পুলিশ অ্যারেস্ট করেছে, নিয়ে নাকি অনেক নির্যাতন করেছে। যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব ইন্টারনেট সংযোগ সরবরাহ করা হোক। আমরা আমাদের মাতৃভূমির খবর জানতে চাচ্ছি, আমাদের পরিবারের সাথে যোগাযোগ করতে চাচ্ছি।